তখন দেখেছি উনি সত্যি এক বুক পানির মধ্যে উনি এভাবে ভাসতেছে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার একজন মুসল্লি, উনি মসজিদের প্রথম মুতওয়াল্লি ছিলেন।
দীর্ঘ নয় মাস এইটার ভিতরে এই দাগ দেখা যাচ্ছে, এই যেগুলো পানির দাগ, এই পানির দাগ টানা নয় মাস ছিল। আমার ছোট কাকাকে স্বপ্ন দেখাইছে যে আমার দাদা যান পানিতে কষ্ট করতেছে, নামাজ পড়তেছে না, নামাজ পড়তে পারতেছে না, ইবাদত করতে পারতেছে না, জিকির করতেছে না, উনি অনেক কষ্টে আছে, ওনার জ্বর হয়েছে। উনি দেখে এভাবে বলে আমার জ্বর হয়েছে, সর্দি হয়েছে, আমি নামাজ পড়তে পারতেছি না, ইবাদত করতে পারতেছি না। আমার দাদাকে যেভাবে রাখছি আমরা নয় মাস তেরো দিন আগে, ইনশাল্লাহ আমার দাদা সেম সেম ভাবে ছিল, একটু একটু চুল পরিমাণ কোনো বেশ কম হয়নি। আমার দাদা দাদাকে যেভাবে রাখছি এভাবে আছে।
নয় মাস আগে ছাব্বিশে ছাব্বিশে আশ্বিন শুক্রবার সকাল দশটায় উনি এন্তেকাল করেন। আমরা পরের দিন ওনাকে কবরস্থ করি।
এখানে বন্ধ করেন, বন্ধ করেন।
আজকে নয় মাস তেরো দিন না চোদ্দ দিন পরে উনি আরো এক মাস আগের থেকে, ওনার দুই মাস আগের থেকে ওনার আওলাদে ফাঁকেরে দেখাইতেছে যে আমার কবরে পানি, আমি নামাজ পড়তে পারতেছি না, তোরা আমার এটা পানি সরাই দে, আমি একটু নামাজ পড়ি, নামাজ পড়বার সুযোগ করে দে।
তিন মাস তিন মাস
ফরিদাবাদ দরবার শরীফ, চরণদ্বীপ দরবার শরীফ, সকল দরবার শরীফ থেকে অনুমোদন ক্রমে আজকে আমরা বৃহস্পতিবার দিবাগত রাত্রের বারোটার পরে আমরা কবরকে যখন খোলা হয়েছে, একদম ছয় শল্যে ওনার, এবং ছয় শল্যে ওনাকে যেভাবে উনি বলছে ওইভাবে পাওয়া গেছে। সকলেই খেয়াল রাখবেন, তরিগতে মাইজভান্ডারি মানে আশেকানে রাসুল, এই আশেকানে রাসুল মানে আওলাদে রাসুল, এই আওলাদে রাসুল মানে আল্লাহর সাথে ওনাদের সাথে সম্পর্ক, তার প্রমাণ আজকে আমার জেডার কাছে আমি পেলাম।
দেখেন আমার দাদা অক্ষত অবস্থায়
গৌসুলা মাইজভান্ডারি মাদাদে
নয় মাস তেরো দিন পরে আমার দাদা যান।
সে দৌরা রহমান মৌলা।
হুমান বাউলা মাদাদে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বলছে যে আমার কবরের ভিতরে পানি, আমি নমাজ পড়তে পারি না, ইবাদত করতে পারি না, আমাকে সেখান থেকে একটু উপরে তুলে দে। তিনবার স্বপ্নে দেখাবার পরে তিনজনকে দেখাবার পরে আজকে আমরা এশারের নামাজের পর আমরা ওনার বাড়িতে আসি। আমরা ওনার কবর থেকে ওনার যে সাইড ওয়াল ওয়াল ভাঙিয়া আমরা দেখি যে উনি এক বুক পানির উপরে ভাসতেছে এবং ওনাকে যেভাবে মাটি দেওয়া হয়েছে সেভাবে প্র্যাকটিক্যাল এই যে এখন আমাদের সামনে এবং শত শত লোক এখানে আছে।
ভাসতেছে।
তো এখন আমরা এখান থেকে পানি থেকে ভাসা অবস্থা ওনাকে আমরা তুলেছি। দশ মাস পরে উনি একজন শরণদ্বীপ দরবার শরীফের খাইরুল বাশার ফারুকি শরণদ্বীপের খাইরুল বাশার মাওলানা ফারুক হিসাবের ওসিউর রহমানের বেটা খাইরুল রহমান ফারুকির সাহেবের মুরিদান, শরণদ্বীপের মুরিদান, শরণদ্বীপের ভক্ত আশেকান। তো ভাইরা, যারা তরিকতি আশেকান, তরিকতি ভাইদের মানুষের দোষ থাকতে পারে, তরিকতি কোনো লোকদের, তরিকতি মানুষদের, তরিকতি আশেকানদের না জানিয়া কোন রকমের কোনো কথা যদি কোনো সমালোচনা করেন তাইলে এটা আপনার ভুল হবে। আজকের এই জিনিসটা দেখিয়া এটা আপনারা শিখে নিতে হবে।
আমার একজন মুসল্লি, উনি মসজিদের প্রথম মুতওয়াল্লি ছিলেন। উনি দীর্ঘদিন পর্যন্ত এবং ছোটবেলা থেকে শরণদ্বীপ দরবার শরীফ গৌসুল আজম কুতুব আলম আওলাদ রাসুল শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার খলিফা ওসিউর রহমান আল ফারুকি আল শরণদ্বীপীর শাহজাদা হযরত মাওলানা খায়রুল বাশার, যাকে মাজ্জামিয়া ডাকত, খায়রুল বাশার আল ফারুকির মুরিদান ছিলেন। উনি একজন খুব ভালো লোক ছিলেন, কামেল ছিলেন, তরিকতপন্থী ছিলেন এবং সবসময় শ্যামা মাহফিল করতেন, ঢোল তবলা বাদা উনি শ্যামা মাহফিল করতেন এবং এবাদত বন্দিগিরি করতেন। এবং আজকে আমরা ওনার সন্তান ছেলে ওনাকে যখন আমরা কবর দিয়েছি আজ থেকে নয় মাস তেরো দিন আগে, নয় মাস তেরো দিন আগে উনি যখন এন্তেকাল করেছেন তখন আমরা ওনাকে এখানে কবর দেওয়া হয়েছে। ঠিক এন্তেকালের সময় উনি মাইজভান্ডারি তরিকা গ্রহণ করেছেন, আওলাদ রাসুলকে গ্রহণ করেছেন বিদায় ওনার উপরে নানান রকমের অত্যাচার করা হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে।
শাহিদ ভাই,
আলেম নামধারী কিছু লোক এখানে মিছিল করে ওনার জানাজা পড়াকে নাজায়েজ বলেছে, কারণ উনি মাইজভান্ডারির একজন গোলাম মুরিদান ছিলেন, এটাই তার অপরাধ। আজকে দেখা যাচ্ছে উনি কবরের মধ্যে ওনার ছেলেকে, ওনার স্ত্রীকে দেখাইছে যে আমি কবরের ভিতরে, বর্ষার সিজন, কবরের ভিতরে পানি উঠে গেছে, আমি পানির মধ্যে ভাসতেছি, আমি নামাজ পড়তে পারি না, সেজদা দিতে পারি না, আমি জিকির করতে পারি না, তোমরা আমাকে আরো উপরে উঠাও, আমাকে আরো উপরে নিয়ে যাও। তো বারবার দেখানোর পরে ওনারা শরণদ্বীপ দরবার শরীফ মুর্শিদের দরবারে যোগাযোগ করেছেন এই বিষয় নিয়ে, এবং ফরহাদাবাদ দরবার শরীফ বিশ্বমাল্লা মঞ্জিল আল্লামা সৈয়দ মোকাম্মেল হক সাহেব ফরহাদাবাদের সাথে যোগাযোগ করেছেন। এদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে আজকে ওনাকে কবর থেকে উঠানোর সিদ্ধান্ত গ্রহণ করি আমরা সবাই একত্রিত হয়েছি, ঠিক না? আজকে আমরা ঠিক এখানে অনেকক্ষণ পর্যন্ত দেওয়াল, যেহেতু দেওয়ালের ভিতরে একটা দেওয়াল ছিল, ওনার কবর আগে পাকা ছিল, এই পাকাটা ভাঙতে খুব কষ্ট হয়েছে। কষ্ট ইয়ে করে আমরা যখন দেওয়ালটা খুলেছি তখন দেখেছি উনি সত্যি এক বুক পানির মধ্যে উনি এভাবে ভাসতেছে,
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, বাঁচতেছে
এক বুক পানির মধ্যে উনি কি করতেছে, এভাবে এভাবে ভাসতেছে। তখন তো উনি একেবারে সুস্থ এবং ভাসতেছে। তখন শাহিদ ডাক্তার, ওনার ছেলে শাহিদ ডাক্তার কবরের ভিতরে ঢুকে গেছে, পানির এক বুক পানির ভিতরে। সেখানে এক কোমর পানির মধ্যে দুইজনের টানি ওনাকে বাহির করছে। বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন ওনাকে ওনার যে কাফনটা ছিল সেই কাফনের মধ্যে একটু পানির শ্যাওলা, পানির উপরে যে শ্যাওলা থাকে সেই শ্যাওলা, এবং ওনার যে এক বুক পানি ছিল, পানিতে কত সুগন্ধি, এখনো পানিগুলো আছে এখানে কবরে।
এই পানি এতটুকু।
তা আমরা এখন ওই কবর থেকে আরো উঁচু করে সে কবরটা করেছি, এখানে সে কবরটা আছে সর মহিউদ্দিন বাজার দক্ষিণ পাশে মাস্টার পাড়া, আসলে আপনারা এখানে দেখতে পারবেন। এটা এখন এটা তো আসলে যারা অলিয়া উলিয়া তাদের কবরগুলা যেখানে বেশি জিয়ারত করা হয়, জিয়ারত যেখানে মানুষ বেশি যাতায়াত করে সেটা কবর তো না, সেটা মাজার বা রওজাতে পরিণত হয়ে যায়। ঠিক আল্লাহ পাক কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি তাদের ইহকালে ভয় নাই, পরকালে ভয় নাই, কবরও ভয় নাই, হাসরও ভয় নাই। আজকে আল্লাহর পবিত্র কালাম সত্য হলো আল্লাহর কালামের আল্লাহর কালামের নিদর্শন এবং আল্লাহর কালামের সত্যতা আজকে প্রমাণ করলেন ডাক্তার জাহিরুদ্দিন সাহেবের মাধ্যমে।
সুবহানাল্লাহ।
এবং আমার নবী বলেছেন, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর হবে।
আসুন আসুন,
আজকে সেটা আমরা পেয়েছি। উনি একজন আল্লাহ রাসূলের সাথে সম্পর্ক ছিল।
আল্লাহ ফরিয়াদকে কবুল করে নেন। আল্লাহ আজকে আল্লাহ ডাক্তার জাহিরুদ্দিন আওলাদ পরিবার পরিজন যারা আল্লাহ রয়েছেন প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
বিজুত সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিউসিলাতি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া বিউসিলাতি আলা বাইত রাসূল ওয়া বিউসিলাতি মাইজভান্ডার ওয়া বিউসিলাতি গাউসুল আযম মাইজভান্ডার ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।